আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইতিমধ্যেই বিমান সেনা অর্থাৎ বিমান বাহিনীতে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি এই নিয়ে আমার দোকানের পেজে এবং বিস্তারিত যেগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে সেগুলোতে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানে আপনারা অনেকে দেখছেন, ভিডিওর অপেক্ষায় ছিলেন। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ ক্লিয়ারভাবে আবেদন সম্পর্কে জানতে পারবেন। সেটা হলো বিমান বাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে সর্বপ্রথম প্রয়োজন হয় বয়স সীমাটা। তো এখানে 16 থেকে 21 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর প্রভোস্ট একটা সার্কুলারে উল্লেখ করা আছে, সেখানে আপনারা 24 বছর পর্যন্ত আবেদনটা করতে পারবেন। আর এটাতে হলো আপনারা শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 2.50, ন্যূনতম 2.50 হলেই আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে কিছু পদ আছে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে হবে, কিছু পদ আছে আপনার ডিগ্রি ডিপার্টমেন্ট বিএ সেখান থেকে আবেদন করতে হবে, এবং কিছু আছে আর্টস থেকে আবেদন করা যাবে। ভিন্ন ভিন্ন ট্রেডে ভিন্ন ভিন্ন সাবজেক্ট অনুযায়ী আবেদনটা করা যাবে। আপনারা আবেদন করতে চাইলে অবশ্যই সম্পূর্ণ সার্কুলারটি পড়ে তারপরে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। আবেদন শুরু হবে 28শে আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত চলমান থাকবে। আর যারা যারা আমাকে দিয়ে আবেদন করাতে চান সে প্রয়োজনীয় ডকুমেন্টস হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিলেই আমি ইনশাল্লাহ আপনাদের আবেদনটা করে দিতে পারবো। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।